এবং যেহেতু মুখ্যমন্ত্রী একটা নির্বাচনী সরকারের প্রতিভূ, যদিও কেউ কখনো ভাবতে পারেনি যে কোনো নির্বাচিত নির্বাচিত জনপ্রতিনিধি এইরকম বিচিত্র আচরণ করবেন, সেই পরিপ্রেক্ষিতে তারা পিছিয়ে পিছু হটে গেছে।
ছিল বলে মনে করেছে?
কয়লা কেলেঙ্কারি একটা কিছু ছিল, কারণ ইডি তো ওখানে গিয়েছিল কয়লা কেলেঙ্কারি তদন্ত করতে, এবং কয়লা কেলেঙ্কারির তদন্তের যে ফাইলগুলো সেগুলোই ওখানে ছিল বলে আমার বিশ্বাস। কোর্ট যদি বলে তাহলে তো ফেরত দিতে হবে, এখন না দিয়ে না যদি দেয়, সব নথি যদি না দেয়, কিছু চেপে রাখে, কিছু জাল নথি দেয়, তাহলে তো সাধারণভাবে নিরুপায়। কিন্তু কেন্দ্রীয় যে ইডি যারা ব্যাপারটাকে তদন্ত করছে তাদের কাছে নিশ্চয়ই উপায় আছে কোনটা সঠিক নথি, কোনটা জাল নথি, কোনটা যথেষ্ট নথি দেয়া হয়েছে কিনা, এই জিনিসগুলো আবিষ্কার করবার নিশ্চয়ই তাদের কাছে উপায় আছে।
একটা প্রশ্ন খুব উঠছে দাদা দাদা, যে ইডি যখন তদন্ত করে সাংবাদিকদের অবধি সেই বাড়ির সামনে ঘেঁষতে দেয় না, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় অত পুলিশ প্রশাসন, পুলিশ কর্তাদের নিয়ে বাড়ির ভিতরে প্রবেশ করে ফাইল বের করে নিল, এটা কি করে সম্ভব হলো?
হুম হুম দেখো, একটা মুখ্যমন্ত্রী যদি তেড়ে ফুঁড়ে আসে তাহলে একটা কিছু ইডির লোকেরা তো মূলত আমলা, তো তারা সবসময় অভ্যস্ত যে নির্বাচিত সরকার যারা আছে তাদেরকে অগ্রাধিকার দিতে। এবং যেহেতু মুখ্যমন্ত্রী একটা নির্বাচনী সরকারের প্রতিভূ, যদিও কেউ কখনো ভাবতে পারেনি যে কোনো নির্বাচিত নির্বাচিত জনপ্রতিনিধি এইরকম বিচিত্র আচরণ করবেন, সেই পরিপ্রেক্ষিতে তারা পিছিয়ে পিছু হটে গেছে। সাংবাদিকদের আটকানো খুব কঠিন নয়, অন্য ধরনের অনলুকার বা এরকম ধরনের কারুকে আটকানো খুব কঠিন নয়, কিন্তু মুখ্যমন্ত্রী যদি চলে যায় নিয়ে স্বয়ং, তাহলে ফট করে কিছু করা কঠিন কাজ।
মানে যে ফাইলগুলো নিয়ে গাড়িতে করে চলে গেছে বা নিজেও নিয়ে বেরিয়ে গেছে, এই ফাইলগুলোতে কি ছিল বলে মনে করেছে?
হ্যাঁ হ্যাঁ, কয়লা কেলেঙ্কারি একটা কিছু ছিল, কারণ ইডি তো ওখানে গিয়েছিল কয়লা কেলেঙ্কারি তদন্ত করতে, এবং কয়লা কেলেঙ্কারির তদন্তের যে ফাইলগুলো সেগুলোই ওখানে ছিল বলে আমার বিশ্বাস। ওই যে ওদের ভোটের স্ট্র্যাটেজি বা প্রার্থী তালিকা, এগুলো একদম একশোবার প্রশ্ন উঠে আসছে, এবং আরও বহু প্রশ্ন উঠে আসছে।
থাকে।
বেসরকারি গাড়িতে মুখ্যমন্ত্রী গেলেন ওখানে, একটা বেসরকারি অফিসে ঢুকলেন, ঢুকে সেখানে কেন্দ্রীয় বাহিনীকে সরিয়ে দিয়ে ওরকম স্বয়ং চলে গেলেন, তার তো কোনো দরকার ছিল না। ওর যদি ব্যাপারটা সম্বন্ধে এত আপত্তি থাকতো তাহলে উনি ওর পুলিশের ডিজি বা কলকাতার পুলিশ কমিশনারকে বলতে পারতেন যে ইডির যে স্থানীয় চিফ আছেন তার সঙ্গে কথা বলে জিনিসটাকে স্থগিত করতে বা না করতে, কিন্তু তা না করে তিনি একটা মত্ত ষাঁড়ের মতন ওখানে ঢুকে গেলেন এবং ঢুকে যা যা করলেন সেটা একটা মুখ্যমন্ত্রীর কাছে প্রত্যাশিত নয়, তাতে ইডি হকচকিয়ে গেছে স্বাভাবিকভাবে।
ঠিক আছে।